ষোলোই ডিসেম্বর সারা দেশের ন্যায় নানা কর্মসূচির মধ্য দিয়ে রংপুরে পালিত হচ্ছে পঞ্চান্নতম বিজয় দিবস। উনিশশো একাত্তর সালে মহান দীর্ঘ নয় মাস যুদ্ধের মধ্য দিয়ে আজকের এই দিনে চূড়ান্ত বিজয় অর্জন করে বাঙালি জাতি। পাকিস্তানি সশস্ত্র বাহিনীর পরাজয় ও বাংলাদেশের স্বাধীনতা অর্জনের স্মরণে এই দিবসটি উদযাপন করে বাঙালি জাতি। বিজয় দিবসের প্রথম প্রহরে রাতে টাউন হলে কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে জাতির শ্রেষ্ঠ সন্তান শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন বিএনপি, জাতীয় পার্টি, এনসিপি, জাসদ, বাসদ সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলো, পাশাপাশি পেশাজীবী সংগঠন ও সকল শ্রেণী পেশার মানুষ। সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে রংপুর জেলা প্রশাসনের উদ্যোগে কেন্দ্রীয় শহীদ মিনারে আনুষ্ঠানিকভাবে শ্রদ্ধা নিবেদন করেন রংপুর বিভাগীয় কমিশনার শহীদুল ইসলাম, রংপুর রেঞ্জের ডিআইজি আমিনুল ইসলাম এবং শীর্ষ কর্মকর্তারা।
বাহিনী নিয়ে সশস্ত্র বাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই স্বাধীনতা অর্জন করেছে। যারা মুক্তিযোদ্ধা ছিলেন অনেকে আজকে মৃত্যুবরণ করেছেন, শহীদ হয়েছেন, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি।
বিজয়ের এই দিনে আমাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা তো অনেক। ইতিমধ্যে চুয়ান্ন বছর পার হয়েছে, আপনারা জানেন। অনেক কিছু অর্জন আছে, যতটা অর্জন আমাদের করার কথা ছিল সেটি হয়তো সম্ভব হয়নি, কিন্তু আমরা পরিবর্তিত প্রেক্ষাপটে আমরা অনেক দূর এগিয়ে এসেছি। আশা করি যে আমরা আমরা যে স্বপ্ন নিয়ে দেশটাকে স্বাধীন করেছিলাম, বিজয়ের দিনে আমরা সেই স্বপ্ন যাতে পূরণ করতে পারি সেটাই হোক আমাদের অঙ্গীকার। আমরা সবাই মিলে মিশে একসাথে চলবো, সবার অংশগ্রহণ থাকবে, ন্যায্যতা থাকবে, ন্যায় বিচার থাকবে, থাকবে না শোষণ বঞ্চনা গঞ্জনা। এর মধ্য দিয়ে আমরা একটি সুশাসন এদেশে প্রতিষ্ঠিত করতে পারবো।
আমরা মূলত একটা সুন্দর দেশ প্রত্যাশা করে এবং সেই দেশটা যাতে আমাদের সকলের বাসযোগ্য হয়, আমরা মূলত সেই প্রত্যাশায় আমরা রাখি এবং আশা করি সেটা আমরা করতে পারবো। আবার নতুনভাবে একটা গণতান্ত্রিক দেশে আমরা পদার্পণ করবো, একটা সুন্দর প্রকৃতপক্ষে গণতন্ত্রের উত্তরণ ঘটবে, আমাদের দেশের উত্তরণ ঘটবে, তবেই আমাদের আজকের এই বিজয় যাদের জন্য আমরা পেয়েছি সেই বীর শহীদদের রক্তের আমরা মূল্য দিতে পারবো।
প্ল্যাটফর্মে কথা বলেছে। বাংলাদেশ পুলিশ সহ ল এনফোর্সিং প্রত্যেকটা এজেন্সি তাদের এই দুরভিসন্ধি নস্যাৎ করার জন্য সদা সচেষ্ট। আমরা আশা করি তাদের কোনো দুরভিসন্ধি কাজ করবে না।
এদিকে নারায়ণগঞ্জের রূপগঞ্জে যথাযোগ্য মর্যাদা ও উৎসব।